আমি আপনাদের আজ দেখাবো কিভাবে একটা ইমু একাউন্ট খুলবেন। আপনার হাতের ফোন দিয়ে খুব সহজে একটি ইমু একাউন্ট খুলতে পারবেন আজকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তো শুরু করা যাক। আপনারা প্রথম অবস্থা প্লে স্টোরে চলে যাবেন, আপনাদের ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে প্রথমে ইমো লিখে সার্চ করবেন। ইমো লিখে সার্চ করার পর প্রথমে অ্যাপসটাকে ওপেন করে নেবেন, ইনস্টলিং করে নেবেন। তো ইনস্টল করার পর এই যে দেখতে পাচ্ছেন যে ওপেন অপশন আসবে, ওপেন অপশনের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার এখানে এরকম শো করবে। যদি কোনো অ্যালো অপশন চা তাহলে আপনি সেগুলোকে অ্যালো করে দিবেন। তারপর এখানে আপনি যে নাম্বারটা দিয়ে ইমো একাউন্ট খুলবেন সে নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি আমার নাম্বারটা সিলেক্ট করে দিচ্ছি। আপনি আপনার যে নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটা খুলবেন সে নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি আমার নাম্বারটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এই নাম্বারটা দিয়ে এই এরকমভাবে ওকে করে দিবেন। তারপর এরকম অপশন আসবে, সবগুলো ওকে করে দিবেন, অ্যালাউ করে দিবেন। তারপর আপনার ওই নাম্বারে একটা ওটিপি কোড আসবে। আপনার ফোনে যে নাম্বারটা দিচ্ছেন সে নাম্বারে একটা কল আসবে অথবা ওটিপি আসবে। এই যে দেখেন আসছে, অটোমেটিক সেটা বসে গেছে। যদি আপনার ফোনে সে নাম সিমটা ভরা থাকে তাহলে অটোমেটিক সেটা সিলেক্ট হয়ে যাবে। তো ফোনও আসছিল, অটোমেটিক কাটে গেছে। তো আপনি এরপর যে নামে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সে নামটা এখানে সিলেক্ট করবেন। যদি পূর্বের সে নাম্বারে ইমো অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সেটা শো করবে। যেমন আমি পূর্বে অ্যাকাউন্ট খুলেছিলাম সেটা কিন্তু শো করছে। আপনি এরকমভাবে শো করতে পারে। তো আপনি চাইলে নতুন করে বসায় দিতে পারেন। আমি যদি দেই এমডি এমডি আবদুল্লাহ, বাট আপনি কিন্তু এরকমভাবে আপনার নাম্বারটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার প্রোফাইল পিকটাকে দিয়ে দিবেন, মানে আপনার ফটো। এখানে দুইটা অপশন আসবে, যদি গ্যালারি থেকে হয় তাহলে টেক এ ফটো, আর যদি মানে চয়েসে ফ্রম অ্যালবাম, মানে যদি গ্যালারি থেকে দেন। আর যদি নগদ নগদ দিতে চান এখনই, মানে আপনার ফেসটা, তাহলে টেক এ ফটো। তো আমি আমার গ্যালারি থেকে দিয়ে দিতেছি সেকেন্ড স্টেপ। তারপর অ্যালো করে দিবেন, এগুলো অপশন যদি আসে। তারপর এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিবেন, এখানে দাঁড়িয়ে একটু বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি, আপনিও চাইলে এরকমভাবে বসিয়ে দিয়ে তারপরে যেখানে টিক মার্কে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু প্রোফাইলটা সেট হয়ে যাবে। আর অটোমেটিক কিন্তু আমার ইমো অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো আপনি এখানে কিভাবে এখন আপনার ফ্রেন্ডদের কানেক্ট করবেন, মানে আপনার ফোনে কন্ট্যাক্ট নাম্বারে যাদের নাম্বার সেভ করা আছে যে নামে, সেগুলো কিন্তু সরাসরি নিচে শো করবে। দেখেন আমি কিন্তু এখানে যে নাম্বারগুলো সেভ করে রাখছি এগুলা কিন্তু সরাসরি এখানে দেখতে পাচ্ছেন রাজীব ভাই, বুলবুল ব্রো, মানে এরকম যে আমি আপনি যা দিয়ে সেভ করবেন সে নাম্বারগুলো যাদের ইমো অ্যাকাউন্ট আছে সিলেক্ট হয়ে যাবে।
অটোমেটিক। তারপরে যে নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, প্লাস আইকনের উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন যে অ্যাড ফ্রেন্ড, আপনি চাইলে এখান থেকে ফ্রেন্ড অ্যাড করে নিতে পারবেন, অথবা প্রথম আসে নিউ গ্রুপ চ্যাট, আপনি যদি গ্রুপিং করে চ্যাট করতে চান এখান থেকে কিন্তু ক্রিয়েট করতে পারবেন। সেই অপশনগুলো সেকেন্ড ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আমরা আরও এটাকে ভালোভাবে উপস্থাপন করব। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে।